বরগুনা জেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতায় স্থানীয় সামাজিক, ও রাজনৈতিক অঙ্গনের নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায় এটি বরগুনার প্রথম এবং একমাত্র বেসরকারি পর্যটন
আসো দুজনে। চড়বা, সমস্যা নাই, আসো
রিসোর্টটিকে এগিয়ে রাখতে আপনাদের আন্তরিক
এদিকে আসো।
এখানকার প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে নির্দিষ্ট কাঠের বাক্সে
কোথায় যাচ্ছ তোমরা?
এখানে তাজা।
ওইদিকে যাই, ওইদিকে চলো। দোলনা চড়বানে, দোলনায় এত চললা বাবা, তারপর দোলনায় চড়তে ইচ্ছা করে, কোনো থামাথামি নেই।
আমি ওই যে
হাঁটো হাঁটো, ঠিক করে হাঁটো, পড়ে যেও না আবার।
নির্দিষ্ট মোবাইল নম্বরে অথবা অফিস রুমে এসে সরাসরি
হাঁটো, এদিক ওদিক তাকাই হাঁটো কেন?
আপনার সার্বিক সহযোগিতার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসো। এই বাবুরা, কি হাসুন না? সুন্দর না? সুন্দর জায়গায় আসছো না? পছন্দ হয় নাই? হয়েছে?